Morning friends, Tana's ডায়েরিতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালোই আছি। আর কিন্তু আজকে যা নবান্ন অভিযান হবে, তো সুতরাং কতক্ষণ কি ভালো থাকতে পারবো বলতে পারছি না, কারণ ওখানকার কি সিচুয়েশন এখনও তো জানা যায়নি। আর পুলিশ যেভাবে মানে গার্ড ফার্ড দিয়ে এ করছে, যেন মনে হচ্ছে সাধারণ মানুষ তারাই ভিকটিম, তারাই যেন দোষী, তাদের মারার জন্যই যেন এত ব্যবস্থা, সত্যি জানি না। তো চলো এইসব আর আলোচনা করবো না, চলো দেখি মা বাজার থেকে কী এনেছে। সকালে উঠে দেখছিলাম মা বাজারে চলে গিয়েছে, তো চলো ঘুরে আসি মার বাজারের ব্যাগের থেকে। Let's go. আজকে তো সবাই নবান্ন অভিযান করছে, আর তুমি দেখি কি আনলে?
পেঁপে, আচ্ছা নারকেল,
এই কি বেরোচ্ছে দেখ, এই বাবা,
তাল আর নারকেল, আচ্ছা ওটা পেঁপে।
হুম
আর এদিকে একটা চাল কুমড়ো, এই একখানা চাল কুমড়ো, দুখানা চাল কুমড়ো, আচ্ছা।
হুম চাগিয়ে আনলে কি করে ভাই এত কিছু?
আর এই মুগের ডাল, দাঁড়াও না আর কি আছে তো দেখো, দেখাচ্ছি দাঁড়াও।
হুম কি জানি আমারই মা
মাছের মাথা আর এই ডাল,
এই ও মুড়ো ঘন্ট, এই
মাছের মাথা, মাছের মাথা ডাল হবে।
হ্যাঁ ওরা তুমি তুই ওখানে করে চেঁচাস নি, মেয়ে উঠে যাবানি রে। কোন মেয়ে? আমার মেয়ে? কি জানি ও কোন দিকে তাকিয়ে জানি, তো জানি। আরে তোর মাথা ঘুরতেছে। তো আজকে একটু সকাল সকালই আমি স্নান করে নিয়েছি, কারণ মেয়ের কটা জামা টামা ছিল একটু ধুয়ে কেচে দিয়েছি। মানে অধিকাংশ দিন প্রায়ই সবসময় মা কাচে, আর আমি বোধহয় ওই একদিন দুদিন নামমাত্র। তো আজকে আমি কাচলাম, মেয়ের কটা জামা ছিল কেচে দেখি নাইটি ফাইটি সব ভিজে গিয়েছে, তো সুতরাং ভাবলাম চলো স্নানই করে নিই। তো স্নান করে নিলাম। স্নান করে এইবার আর সকাল থেকে তো লাইভ দেখছিলাম যে নবান্নে কী অবস্থা, মানে ওখানে কি করেছে, মানে আর কি বলবো যে সাধারণ মানুষের একটাই তো দাবি, তাই না, যে দোষীদের শাস্তি। কিন্তু দোষীদের শাস্তি না দিয়ে যেন মনে হচ্ছে সাধারণ মানুষরাই দোষী, তাই না? হ্যাঁ ভাবি যে ওইসব নিয়ে আলোচনা করব না, কিন্তু না নিজেকে ধরেও রাখতে পারি না যে সাধারণ মানুষ আজকে হ্যাঁ হয়তো কিছু মানুষ নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য কিছু রাজনৈতিক মতাদর্শ জানি না হয়তো ওখানে প্রকট হতেই পারে, কিন্তু তবু যে মানে সাধারণ জনগণের জন্যে যে ব্যবস্থা করা হয়েছে, জল কামান, তারপরে টিয়ার্স গ্যাস, তারপরে মানে আরও অনেক কিছুই দেখছিলাম, অত মনে নেই আমার। আর ব্যারিকেডগুলো কীভাবে মানে করেছে, দোষীদের শাস্তি দিলেই মিটে যেত ঝামেলা, তাই না? তাই এত ব্যবস্থার তো দরকার ছিল না। কিন্তু দেখো আরজিকরের যে আর কি ঘরে যে যে দেয়ালটা ভাঙা হয়েছিল, মানে আমি যতদূর জানি আর কি যে চল্লিশ পঞ্চাশ জন গুন্ডা মিলে ভাঙচুর করেছিল যে দেয়াল, বেসিন, সেইগুলো তো কোনো পুলিশ আটকাতে পারিনি, পারিনি তো কোনো পুলিশ আটকাতে। সত্যি তো তাই। তাহলে এখন এত পুলিশ কোথা থেকে? মানে যেন মনে হচ্ছে যে কি একটা যেন আটকানোর জন্য এত পুলিশ। আকাশে দেখলাম হেলিকপ্টার উঠছে, তারপরে হয়তো ড্রোনও উড়বে, হয়তো কি হয়তো উড়বে। এত কিছু, এত কিছু শুধু দোষীদের খুঁজে শাস্তিটা দেওয়ার জন্যে। তাহলে এত কিছু কেন? মানে দোষীদের কি শাস্তি দেবে না? মানে যারা দোষ করেছে তারা বুক ফুলিয়ে ঘুরে বেড়াবে? সত্যি জানি না, তোমরা তোমাদের বক্তব্য জানিও। আমার মানে এত পরিমাণে রাগ হয়, এত পরিমাণে রাগ হয় সে আমি কি বলবো। তো এখন কটা বাজে? এখন বাজে কারেক্ট একটা। এ মা রান্না করছে, তো চলো দেখি মা রান্নাঘরে একটু আমরা উকি দিয়ে আসি। তোমরা তোমাদের মতামত অবশ্যই জানাবে, আর অবশ্যই জানাবে যে পুলিশ কাদের জন্যে, মানে সাধারণ জনগণের সুরক্ষার জন্যে নাকি শুধুমাত্র সরকারের সুরক্ষার জন্যে। এখানে তো মনে হচ্ছে শুধুমাত্র সরকারের সুরক্ষার জন্য ব্যবস্থা, সাধারণ মানুষ যেন গুন্ডা, সাধারণ মানুষকে সেই পেটানোর জন্য র্যাফ, তারপরে কাঁদানে গ্যাস, মানে সমস্ত কিছুর আয়োজন করা হয়েছে। সত্যি জানি না যে কেন। তো চলো আর বলবো না, আমি বলতে বলতে হয়তো বেশিই বলে ফেলি। তো চলো দেখি মা কি রান্না করছেন। কি রান্না করছো?
এই তো মাছের মাথা দিয়ে মুগ ডাল, চাল কুমড়োর ঘন্ট হবে, আর একটা কিছু হবে।
মাছের মাথা দিয়ে মুগ ডাল। পেঁয়াজ রসুনটা ভালো করে এ করে নিচ্ছ, নিয়ে টমেটো। আর এটা কি চাল কুমড়ো? তো আমার মায়ের বেস্ট একটা রান্নার ভিতরে এই রান্নাটাও পড়ে, যে মুগ ডাল দিয়ে মুড়ো ঘন্ট। আমার তো হেভি লাগে অ্যাকচুয়ালি, মার হাতে সমস্ত রান্নাই ভালো লাগে, এটা কোনো অস্বীকার করবো না। হ্যাঁ চলো, মায়ের রান্নাঘর দেখা কমপ্লিট। মা আজকে বেশি কিছু রান্না করছে না, ওই বোধহয় দু প্রকারই হবে। আর
হবে সেটা বলা হবে না।
হ্যাঁ, এরকম কি হবে?
সেটা পরে, সেটা আর এক
ও মা, তুমি নবান্ন অভিযান নিয়ে কিছু বলবা না?
ঘরে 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 যা শত্রুতা চলতেছে, নবান্ন অভিযানে কি বলবো, নবান্ন অভিযানে যাচ্ছে ওই হচ্ছে ঘরের মধ্যে। নিয়ে যাওয়ার সময় তখন খুব ভালো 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 বলি নিয়ে গেলাম, নিয়ে তারপর পিষে মারলাম।
সেইটাই। হুম।
নবান্ন অভিযানে বলারও আমার কোনো ইচ্ছা নেই, এসব জানা জানা গদে।
ও, কাদের পিসিমারের কথা বলছো তুমি?
মেয়েদের পিষে মারার কথা, এই যে মেয়েদের মেয়েটারে যেভাবে মারলো ওই সেইভাবে ঘরে ঘরে মেয়েদের পিষে মারতেছে, সে কি কেউ টের পায়? কেউ টের পায় না।
সেইটাই
ওসব নাটক।
সেইটাই।
হ্যাঁ, ঘরে বউরি পিষে মারতেছে আর রাস্তায় নাটক করছে।
হ্যাঁ, রাস্তায় গিয়ে বলছে we want justice. তো দেখো আমার মায়ের বক্তব্য, মায়ের আমার সোজা সাপটা বক্তব্য, কাউকে ভয় না পেয়ে মা আমার সোজা সোজাই বলে দিল। তো এইবার তোমরা তোমাদের তোমরা তোমাদের মতামত জানিও যে আমার মায়ের বক্তব্যের সঙ্গে তোমরা একমত কিনা।
মমতারে যদি কেউ পিষে মারতো তাহলে মমতা বুঝতে পারতো। মমতারে তো কেউ পিষে মারতো না, মমতারে কেউ পিষে মারলে মমতা বুঝতে পারতো।
হুম,
মমতারে তো কেউ পিষে মারে না, ওই জন্য মমতা কিছু বুঝতে পারতো না।
হ্যাঁ সেইটাই।
মমতা।
মানে মমতা ব্যানার্জির উপরে রাগ হওয়াটা স্বাভাবিক, কারণ আমাদের পরীক্ষার সমস্ত ব্যবস্থা উনি বন্ধ করে দিয়েছেন, যে এসএসসি টেট সমস্ত কিছু মানে সব মানে সবই মাথায় উঠে গিয়েছে। তো পাঁচশো টাকা করে আমাদের দিচ্ছে, সরি আসলে মানে মমতা ব্যানার্জির উপরে রাগ হওয়াটা স্বাভাবিক, কারণ আমাদের পরীক্ষার সমস্ত ব্যবস্থা উনি বন্ধ করে দিয়েছেন, যে এসএসসি টেট সমস্ত কিছু মানে সব মানে সবই মাথায় উঠে গিয়েছে। তো পাঁচশো টাকা করে আমাদের দিচ্ছে, সরি এখন আবার হাজার টাকা সবাইকে। এইবার হাজার টাকা দিয়ে সবার মুখ বন্ধ রেখেছে। সত্যি কি মুখ বন্ধ রাখা উচিত শুধুমাত্র হাজার টাকার জন্যে? তোমরাই বলো তো, হাজার টাকা নিয়ে সংসার চলে? মানে হাজার টাকা নিয়ে কার খরচ চলবে? একটা মেয়ের সারা মাসের খরচ হাজার টাকা, মানে তার নিজের চলবে তো? সত্যি জানি না, তোমরা একমত হলে জানিও। আর চলো টাটা, আবার দেখা হবে খানিকক্ষণ পরে। এখন একটু দেখে আসি মেয়ে কি করছে।
এখানে আমার মায়ের খুব একটা সিক্রেট রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা দেখো আমার মা কিভাবে দুটো ডিমের মাধ্যমে না চারজনকে কি পাঁচজনকে খাইয়ে থাকে। তো যখন ঘরে ডিম থাকে না, মানে দুটো ডিমই থাকলো ধরো, তো তোমার খাবে পাঁচ ছজন, তো কীভাবে তুমি ম্যানেজ করবে, তো সেই পদ্ধতিটাই আজকে তোমাদের শেখাবো মায়ের হাতের এই ডিম চচ্চড়ির মাধ্যমে। মানে আমাদের এখানে চলতি ভাষায় ডিম চচ্চড়ি বলে এটাকে। তো দেখে নাও, এখানে লঙ্কা কুচিয়ে, পেঁয়াজ কুচিয়ে সুন্দর করে ডিমটা ফাটিয়ে বেশ ভালো করে ম্যারিনেট করে নিতে হবে।
দেখো দুটো ডিম দেওয়া হলো এখানে। এইবার এখানে কি দেওয়া হচ্ছে দেখো, দেওয়া হচ্ছে আটা। হ্যাঁ, এই যে জল দেওয়া হচ্ছে এবং আটা দিয়ে দিল মা। এইবার এইটাকে না তোমাদের ভালো করে ম্যারিনেট করে নিতে হবে, মানে মিশিয়ে নিতে হবে সুন্দর করে, হাতের মাধ্যমে হোক কিংবা চামচের মাধ্যমে হোক। তা মা হাতের মাধ্যমে মিশিয়ে নিল। এইবার তো দেখো এখানে মানে এত সুন্দরভাবে এটা মিক্সড হয়ে যাবে না, মানে কেউ বুঝতেও পারবে না। তোমরা যদি করে থাকো বাড়িতে তো তোমরা জানবে, আর যারা না করে থাকো তো তারা যদি ট্রাই করো তো তারা বুঝতে পারবে যে কত সুন্দর ফলদায়ক জিনিসটা। আর খুব সফট হয় খেতে, মানে আমাকে তো করে দিয়েছে, আমি বুঝতেই পারিনি যে কী মেশানো কি না মেশানো, বুঝতেই পারিনি। আর আর একটু পেঁয়াজ দিতে হবে ডিম চচ্চড়ির ভিতরে, মানে পেঁয়াজ ডিমটা আর কি ভাজার জন্য তো পেঁয়াজ দিতেই হবে। তো এখানে মা দুটো পেঁয়াজ দিয়ে নিল। তো পেঁয়াজ দেওয়ার পরে বেশ ভালো করে ভেজে নেবে জিনিসটা। তো দেখো পেঁয়াজ কোচানো এখনও হয়নি, পেঁয়াজ কোচাচ্ছে, হয়ে গিয়েছে বোধহয়। এইটা হচ্ছে ডিম চচ্চড়ি যে তরকারিটা হবে না তার জন্যে লঙ্কা কুচানো। তো এখানে দুটো পেঁয়াজ দিল। ও দেওয়ার পরে দেখো আলু কেটে নিচ্ছে। আর আমাদের এখানে না মানে উত্তর চব্বিশ পরগনার এই আমাদের বসিরহাটে মাকে দেখেছি যে এরকমভাবেই আর কি করে, সুন্দর করে আলুগুলো পিস পিস করে কেটে নেয়, মানে আলু ভাজার মতো করে কেটে নিতে হবে যাতে ডিম চচ্চড়ির মানে ফ্লেভারটাও ভালোই আসে। তো তোমরা দেখো, আর এই সুন্দর ডিম চচ্চড়িটা তোমরা শিখে নাও আমার মায়ের কাছ থেকে। তো আমার মা যেমন সুন্দর অর্ডারি ব্লাউজও করে না, সেরকম সুন্দরভাবে রান্নাও করে। আর আমার মার হাতের জিনিস সমস্ত সব কিছুই ভালো, সমস্ত কিছুই ভালো। যে ব্লাউজ তোমরা যারা ডিজাইনার ব্লাউজ আমি বেশি দিইনি মায়ের, তোমরা যদি দেখতে চাও তো দেবো। তো এইবার বলো তোমরা যে রান্না দেখতে চাও মায়ের হাতে সবথেকে বেশি, নাকি মায়ের হাতের ব্লাউজ দেখতে চাও, কিংবা কোনো কিছু ওই হচ্ছে কি বলে ওই ব্লাউজ কিংবা চুড়িদার কিংবা তোমার হাউস কোট নাইটি বলো, তারপর এমনি নাইটি বলো, সমস্ত কিছুই পারে মানে আমার মা। এই বিগত চল্লিশ বছর ধরে অর্ডারই ব্লাউজ, অর্ডারই যে আর কি টেলারিংয়ের সমস্ত কাজকর্ম মা পারে এবং মা কন্টিনিউ চল্লিশ বছর ধরে করে আসছে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, চল্লিশ বছর ধরে করে আসছে। তো তোমরাই বলবে আমাকে যে তোমাদের কথা মতনই আমি ভিডিওটা দেবো যে তোমরা আমার মায়ের হাতের কোনটা দেখতে চাও, রান্না নাকি মায়ের হাতের ওই টেলারিংয়ের কাজ। আর এই দেখো এখানে এবার আলুগুলো সুন্দরভাবে ভেজে নিচ্ছি। হ্যাঁ, এটা আমি ভেজে নিয়েছি আর তারপরে মার কাছে দিয়ে দিয়েছিলাম। <laughs> দেখো লাইট দেখাচ্ছি আমি এবার। তো এই দেখো এই এইটা হয়েছে লাস্ট ফিনিশিং, তো কত সুন্দর বলো।
চলো যাওয়া যাক ছাদে। উ ছাদের অবস্থা দেখো, সারা ছাদ জামা কাপড়, মাম্মার দেখো সমস্ত সব কিছু। মাম্মার জামা কাপড়গুলো এক এক করে সমস্তটা তুলে নিলাম, তুলে নিলাম না সরি নিচ্ছি। বাবা মাম্মার প্যান্ট অবস্থা দেখো কিভাবে নিই, সব শুকনো তোয়ালি। আমার অবস্থা দেখো, অবস্থা খারাপ। তো এখন বাজে দুপুর দুটো, তো চলো খেয়ে নিই। এখানে নিয়েছি চাল কুমড়ো, যেটা আমার মোটেই ভালো লাগে না। আর এখানে হচ্ছে মুড়োঘন্ট, আর যে ডিমের যে তরকারিটা হচ্ছে সেটা হবে রাত্রে। সো my friends, এখানে দেখো এটা কি হচ্ছে বলো তো? তাল। দেখো তাল মাজা হচ্ছে, আর এই চলে আসলো নারকোল। দেখো নারকোল, নারকোল দিয়ে হবে তালের ক্ষীর। কি হবে তালের?
নারকেল।
নারকেল। ওই হলো, আমাদের চলতি ভাষায় নারকোলই বলে। তো তোমরা দেখো অতি সহজে কিভাবে ফটাফট নারকোল করে যায়। হাতের স্পিডটা একবার খেয়াল করো, এটা কিন্তু বিনা ফিল্টারে হচ্ছে। হাতের স্পিডটা একবার দেখো।
সারা ক্যামেরা দিক তাকাচ্ছ না, এই ক্যামেরা বল, নাইটিটা দারুণ লাগছে তাই না? তাই না ফ্রেন্ডস বলো, নাইটিটা ভালো লাগছে না? দেখো নাইটিটা আমার যে দিদি পড়েছে আর কি, বড়দি, তারই আর কি বিজনেসের প্রোডাক্ট এটা। মানে তোমরা বলতে পারো আমার বড়দি যে হোলসেলার, হোলসেলার সে হচ্ছে কলকাতা থেকে নাইটির পিস নিয়ে এসে নিজে কেটে সেইটা আর কি দর্জি দিয়ে সেলাই করায়। তো তোমরা দেখো ডিজাইনটা দেখলে বুঝতে পারবে, আর তোমাদের পছন্দ হলে তোমরা অর্ডারও দিতে পারো, আমি পার্সেল করে দেবো। দেখো নাইটির পিসটা এত গ্লোয়িং না, তাই না? ভালোই লাগছে নাইটিটা, বেশ দেখতে ভালো লাগছে। তো চলো তোমাদের একটু আমি নাইটির অ্যাডও দিয়ে দিলাম। আর চলো তাহলে তোমাদের একটু নাইটির গোডাউন থেকে ঘুরিয়ে নিয়ে আসি। So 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 my friends, দেখো এটা হচ্ছে নাইটির গোডাউন। এই যেগুলো তোমরা দেখতে পাচ্ছ এইগুলো কিন্তু নাইটি, এগুলো একটা একটা সবই নাইটি। তোমরা বুঝতে পারছো কিনা জানি না, আমি তোমাদের খুলে খুলে দেখাচ্ছি না। এই দেখো লাল আছে, হলুদ আছে। এই ছাপাটা দেখো বাটিক প্রিন্ট, এই ছাপাটাও কেমন লাগছে। এগুলো সব আর কি রেডি হয়ে গিয়েছে। এই দেখো এখানে দেখতেই পাচ্ছ তোমরা, ট্যাগ লাগানো আছে। আমার বড়দির নাম সোমা, সোমা পাল। তো দেখে বুঝতেই পারছো তোমরা অবস্থাটা। দেখো চারিদিকে যেখানে যেদিকেই তাকাবে না কেন সেই দিকেই নাইটি, সমস্ত সবই নাইটি। আর এগুলো আছে ফ্রক, এগুলো নাইটির পিস। তো বলো তোমাদের কেমন লাগলো? তোমাদের আরও নাইটি থাকে কিন্তু হাটবারের আগের দিন, তো হাটবারের আগের দিন তোমাদের একদিন একটা সুন্দর ব্লগ দেবো আমি, তো তোমরা বলবে যে কেমন লাগলো, ঠিক আছে? আর আমি আমার ব্লগটা এখানেই শেষ তো আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। আর সবাইকে গুড নাইট, তোমরা খুব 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 ভালো থেকো। আর দেখা হবে পরের ব্লগে। আর অনেক অনেক ভালোবাসা দিও।